আজকে আমার এই ভিডিওটা রান্না পুজোর সময় যে আমাদের বাড়িতে ছোটো পিসেমণি এবং পিসেমশাই এসেছিলেন সেই সময়ের ভিডিও। এডিটিংয়ের কারণে আর পোস্ট করা হয়নি। পিসেমশাই এবং পিসেমশাই পিসেমণি যখনই পুজোর সময় আসেন, রান্না পুজোর সময় আসেন, তখনই ওনারা দু তিন দিন করে থাকেন। তো রান্না পুজো মিটে যাওয়ার পরে ওনাদের মুখে হঠাৎই একটা কথা শুন জানতে পারলাম, ওনারা নাকি কখনো এবং কোনো দিনই বাড়িতে বানানো বিরিয়ানি খায়নি বা বাড়ির বিরিয়ানির কী স্বাদ সেটা ওনারা জানেন না। কিন্তু ওরা বিরিয়ানি খেতে ভীষণই ভালোবাসে, তাই ওনাদের যখনই ইচ্ছা হয় ওই বাইরের দোকান থেকে কিনে এসে একটু আধটু খায়। আমি যখন এই কথাটা শুনে সত্যিই অবাক হয়েছিলাম। পিসিমণি এবং পিসেমশাইয়ের অনেকটাই বয়স হয়েছে, কখনোই খাওনি? আমি যখন জিজ্ঞাসা করেছিলাম ওনারা বললো না, কখনোই খাওয়া হয়নি, আমরা সত্যিই বানাতে পারি না। তাই আমি আর দেরি না করে সোজা চলে এসেছিলাম রান্নাঘরে বিরিয়ানি বানানোর জন্য। বিরিয়ানি বানিয়ে বানাবো এখানে আজকে, আর বানাবো চিকেন কষা। আর আমাদের বাড়িতে তো জানোই বিরিয়ানি মানে আমাকে আলাদা করে মাংস বানাতেই হবে, কারণ আমাদের শ্বশুরমশাই আছেন, জেঠু জেঠু আছেন, ওনারা বিরিয়ানি খায় না, ওনাদের জন্য আলাদা করে মাংস আমায় করতে হয় রুটি খাওয়ার জন্য। তো দেখো এখানে কিন্তু বিরিয়ানি আমার হয়ে গেছে, আর গন্ধটাও এসেছে ভীষণ সুন্দর। আমি এখানে সুন্দরভাবে বিরিয়ানি বানিয়ে দিয়েছি। এবার মা হচ্ছে সুন্দরকে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে প্রত্যেককে বিরিয়ানিটা সার্ভ করবে। আর আজকের এই বিরিয়ানিটা পিসেমশাই এবং পিসেমণি খেয়ে এত প্রশংসা করেছে, সে তোমাদের আর কি বলবো। সত্যি ওনারা যে এত খুশি আমি আগে সত্যি ভাবতেও পারিনি।
এই মানুষগুলোকে বিরিয়ানি খাইয়ে আজ আমিও সত্যি সত্যি ভীষণ খুশি।